আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেটিভি নিউজে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজকের দিনের আবহাওয়া কেমন দেখাচ্ছে এবং আগামী দিনের আবহাওয়া কেমন দেখাচ্ছে, ঘূর্ণিঝড় শক্তি এখন কোথায় অবস্থান করতেছে তা নিয়ে আজকের এই আপডেট। সো আজ ১ জুন 2025 রোজ রবিবার ঢাকার আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী দিনটি বৃষ্টির প্রবণ ও আর্দ্রতাপূর্ণ থাকবে। আজকের সারাদিনের আবহাওয়া কেমন দেখাচ্ছে এবং তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে তা হলো, আজ সকাল তাপমাত্রা ছিল প্রায় 28 সেলসিয়াস ডিগ্রি, বাতাসের আর্দ্রতা 95% ছিল। আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 31 সেলসিয়াস ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 26 সেলসিয়াস ডিগ্রি। আবহাওয়া কেমন দেখাচ্ছে আজকের দিনে? মেঘলা আকাশ, 100% বৃষ্টির সম্ভাবনা জানিয়েছেন আবহাওয়া অফিস। বাতাসের গতি কেমন দেখাচ্ছে তা হলো, দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় প্রায় 10 থেকে 15 কিলোমিটার পর্যন্ত বাতাসের গতিবেগ থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। আর্দ্রতা কেমন দেখাচ্ছে? উচ্চ যা অস্থিরকর অনুভূতি সৃষ্টি করতে পারে। বৃষ্টিপাত ও নিম্নচাপের প্রভাব। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম অংশে সৃষ্টি গভীর নিম্নচাপের কারণে ওড়িশা ও বাংলাদেশের উপকূলীয় অঞ্চল ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন। এই সিস্টেমটি সাগর দ্বীপ ও খেপুপাড়া সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল অতিক্রম করতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। জুন মাসের সার্বিক আবহাওয়া কেমন দেখাচ্ছে? গড় তাপমাত্রা প্রায় 28 সেলসিয়াস থেকে 34 সেলসিয়াস ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। বৃষ্টির দিন কয়দিন ধরে বৃষ্টিপাত হচ্ছে তা হলো 15 থেকে প্রায় 22 দিন পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। মোট বৃষ্টিপাত প্রায় 214 কিমি পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সো সতর্কবার্তা ও পরামর্শগুলো কি কি তা হলো, বৃষ্টির সময় খুব সাবধানে বাহিরে বের হবেন, বজ্রপাত ও জলবদ্ধতা হতে পারে। বাহিরে যাওয়ার সময় খুব সাবধানে বের হবেন। জরুরি প্রয়োজনে ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন। স্বাস্থ্য, উচ্চ আর্দ্রতার কারণে হিটস্ট্রোকের ঝুঁকি রয়েছে। পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। যানবাহন বৃষ্টির কারণে সড়কে পিছলে ভাব থাকতে পারে।
সতর্কতাভাবে গাড়ি চালান। সার্বিকভাবে আজকের দিনটি বৃষ্টির প্রবণ ও আর্দ্রতাপূর্ণ থাকবে। বাহিরে বের হলে উপযুক্ত প্রস্তুতি নিয়ে বের হবেন। সো বন্ধুরা, আজকের এই আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সো আরেকটা কথা হচ্ছে কি, আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার এলাকায় কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে তাও কমেন্ট করে জানাবেন। পরবর্তী নেক্সট এরকম ভিডিও পেতে আমার এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Mohammad Junaid, JTV news.